বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে আমাদের ডাবের গাড়ি লোড হয়ে যাচ্ছে। ঢাকা প্রতিটা অঞ্চলে আপনার যেরকম যাত্রাবাড়ি, কারেন্ট বাজার এবং শ্যামবাজার এবং আপনার গাজীপুর, কোনাবাড়ি, বাইপাইল, নবীনগর, আশুলিয়া, মিরপুর, ঢাকা পুরা সিটিতে আমাদের ডাব যাচ্ছে। ঢাকার বাদেও আপনার রাজশাহী, নাটোর, চাপাই, পাবনা, ঈশ্বরদী এবং সিরাজগঞ্জ সারা বাংলাদেশে যাচ্ছে। যদি আপনারা চান পাইকারি ডাব কেনার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন, আপনার মন মতন আপনার ডাবগুলো সংগ্রহ করতে পারবেন। যারা বড় ক্যাটাগরি ডাব নিতে চান তারাও চলে আসবেন, যারা এভারেজ নিতে চান তারাও চলে আসবেন। ডাবের দুইটা ক্যাটাগরি, একটা হচ্ছে এক দুই বড় কোয়ালিটি আর একটা হচ্ছে এভারেজ কোয়ালিটি। আপনারা নেওয়ার জন্য চলে আসবেন। আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মেসেস মিলন ভাদাস, আমি মিলন, ঠিকানা কাটেরপোল বাজার, হায়দারগঞ্জ, রায়পুর, লক্ষ্মীপুর। সরাসরি যোগাযোগ করে চলে আসবেন, এসে দেখে শুনে আপনার মন মতন আপনার ডাবগুলো নিয়ে ব্যবসা করতে পারবেন। বাংলাদেশের প্রতিটা জেলা, উপজেলা, শহর, গ্রাম, সারা বাংলাদেশে এই গাড়িতে তেত্রিশশো পিস ডাব লোড করেছি আজকে। সকলে ভালো থাকেন।